এই যে ধরো এই আলুটার, এই আলুটার যে যেটা
দাদা, সার্টিফাইড ফাউন্ডেশন কনসেপ্ট একটা ক্লিয়ার করতে হবে।
হয় যে প্রাইসের থেকে বেশি যেটা বলি, মানে দাম লেখা আছে তার থেকে বেশি দামে কিনছে, এরকম কোথাও হয়েছে?
তো আমি জানি বড় দোকানে আসলাম, এখানে তো যা কোম্পানির রেট আছে ওইভাবেই
হ্যাঁ, যেটা যা দাম বলছে
গ্রামীণ দোকানে হয়,
তো হয়নি।
মার্কেট।
আলুর বীজ বপন শুরু হয়েছে। চাষের জন্য কৃষকদের কাছে আলুর বীজ ও সারের চাহিদা রয়েছে। এরই সুযোগ নিচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী। কোথাও কোথাও চড়া দরে এই সার ও বীজ বিক্রি হচ্ছে, যা নিয়ে কৃষকদের মধ্যে অসন্তোষও তৈরি হয়েছে, যার প্রতিফলন হিসেবে প্রায়শই আন্দোলন, ডেপুটেশন লক্ষ্য করা যায়। আলুর বীজের দাম বেশি অভিযোগ পেয়েই আজ খতিয়ে দেখতে মঙ্গলবার দুপুর 12টা নাগাদ ময়নাগুড়ির বাজারে হাজির স্বয়ং বিডিও, maynaguri থানার আইসি এবং কৃষি দপ্তরের আধিকারিকরা। পাশাপাশি সারের কালোবাজারি রুখতে maynaguri নতুন বাজার এলাকায় টাস্কফোর্সের অভিযান।
কাউকে বিক্রি করবেন না, আর যদি পস মেশিন ছাড়া করেন প্রপার বিলিং করবেন।
না না, পস মেশিন আমরা সাধারণত বিক্রি করি না। না, সাধারণত প্রবলেম অনেক সময় প্রবলেম হয়, আধা ঘন্টা এক ঘন্টা থাকে।
অ্যাকচুয়ালি আমরা অনেক আগে থেকেই আমাদের জয়েন্ট টাস্ক ফোর্স যেটা ব্লকে তৈরি করা হয়েছে, আমি আছি, আইসি সাহেব আছে, আমাদের এডিএ ম্যাডাম আছেন এবং আমাদের কিছু কিছু ক্ষেত্রে পঞ্চায়েত সমিতির সভাপতিরাও আছেন। এটা আমরা অনেক দিন ধরেই অপারেশন করছি maynaguri দুই বাজারেই এবং বিভিন্ন গ্রামীণ বাজারেই, যাতে প্রাইসটাকে কন্ট্রোল রাখা যায় এবং কোনো অবস্থাতেই কৃষক যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা কিন্তু আমরা এনশিওর করছি। এবং বায়োমেট্রিক পস মেশিনের মাধ্যমে যাতে সারের কেনাবেচাটা চলতে পারে, এই কালোবাজারি যাতে না হয় সেটা কিন্তু আমরা প্রশাসনের পক্ষ থেকে, ব্লক এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নজর রাখছি প্রতি মুহূর্তে। এবং আমরা যেটা গাইডলাইন আছে, যেই গাইডলাইন অনুযায়ী বিক্রি করতে বলা হয়েছে সেই গাইডলাইন অনুযায়ী আমরা বিক্রি করতে বলি। আমরা এই প্রাইস রেটগুলোই আমরা ভেরিফাই করছি যে কোথাও বেশি বা এক্সেস আছে। এখনো পর্যন্ত যেটা দেখছি সেটা তো ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে অভিযোগ আসছে, সেটা খতিয়ে দেখতেই আমরা এসেছি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।